প্রিয় দর্শক, স্বাগত আমাদের নিয়মিত সাপ্তাহিক আয়োজন চায়না বুলেটিনে। আপনারা জানেন, চীন পৃথিবীর বৃহত্তম রাষ্ট্রগুলোর একটি। চীনের রাজনৈতিক, সমাজতান্ত্রিক, প্রশাসনিক বা কূটনৈতিক ঘটনাবহুল খবরগুলো বন্ধুপ্রতিম দেশ বাংলাদেশের দর্শকদের সাথে ভাগ করে নিতেই চায়না মিডিয়া গ্রুপ সিএমজির এই বিশেষ আয়োজন। সঙ্গে আছি আমি তামান্না জেনিফার। শুরুতেই বিশেষ বিশেষ শিরোনাম। চীন মার্কিন যুক্তরাষ্ট্র প্রেসিডেন্টদের ফোন আলাপ, টোঙ্গার রাজার সাথে সহযোগিতা দলিল স্বাক্ষর প্রেসিডেন্ট শির। সম্মিলিত সহযোগিতার প্রতিশ্রুতিতে শেষ হল জি টোয়েন্টি শীর্ষ বৈঠক। বেইজিংয়ে মালয়েশিয়ার জাতীয় নিরাপত্তা কমিটির পরিচালকের সঙ্গে ওয়াং ইর বৈঠক। চীন যুক্তরাষ্ট্র সহযোগিতা উভয় দেশের জন্য সাফল্য ও সমৃদ্ধি অর্জনে সহায়ক, আর লড়াই উভয়েরই ক্ষতি বলে মন্তব্য করেছেন চীনের প্রেসিডেন্ট শি জিনপিং। সোমবার রাতে বেইজিংয়ে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাথে ফোনে একথা বলেন তিনি। প্রেসিডেন্ট শি বলেন, গত মাসে উভয়ের দক্ষিণ কোরিয়ার বুসান বৈঠকের পর থেকে চীন যুক্তরাষ্ট্র সম্পর্ক সাফল্য ও সমৃদ্ধির পথে এগিয়ে গেছে। তাই দুপক্ষের উচিত এই প্রবণতা বজায় রেখে সাম্য, পারস্পরিক সম্মান ও কল্যাণের লক্ষ্যে সহযোগিতা বাড়ানো। এ সময় তাইওয়ান ইস্যুতে শি জিনপিং চীনের অবস্থান তুলে ধরে বলেন, ফ্যাসিবাদ ও সামরিকবাদের বিরুদ্ধে চীন যুক্তরাষ্ট্র একজোট হয়ে লড়াই করেছিল, তাই উভয়ের উচিত দ্বিতীয় বিশ্বযুদ্ধের অর্জনকে রক্ষা করা। জবাবে ডোনাল্ড ট্রাম্প বলেন, বুসান বৈঠকের গুরুত্বপূর্ণ মতৈক্য বাস্তবায়ন করছে দুপক্ষ। দ্বিতীয় বিশ্বযুদ্ধ বিজয়ে চীন বড় অবদান রেখেছে এবং চীনের কাছে তাইওয়ান ইস্যুর গুরুত্ব আমেরিকা বোঝে। এদিকে চীনের রাষ্ট্রীয় সফরে টোঙ্গার রাজা ষষ্ঠ টুপু ও রানী নানা সিপাউকে মঙ্গলবার বেইজিংয়ে বর্ণিল অভ্যর্থনা জানান প্রেসিডেন্ট শি জিনপিং এবং তাঁর স্ত্রী ফং লিইউয়ান। পরবর্তী এক বৈঠকে উভয় পক্ষ বাণিজ্য, বিনিয়োগ, কৃষি, জ্বালানি, চিকিৎসা সহ বিভিন্ন খাতে উন্নয়নের এক সহযোগিতা দলিল স্বাক্ষর করেন। রোববার দক্ষিণ আফ্রিকার জোহানেসবার্গে শেষ হল দুই দিনের বিশতম জি টোয়েন্টি শীর্ষ সম্মেলন। এতে অংশ নেওয়া বিশ্ব নেতারা এক ঘোষণাপত্রে বহুপাক্ষিক সহযোগিতার মাধ্যমে বৈশ্বিক চ্যালেঞ্জ মোকাবেলার প্রতিশ্রুতি তুলে ধরেন। দক্ষিণ আফ্রিকার প্রেসিডেন্ট সিরিল রামাফোসা জানান, সফলভাবে সমাপ্ত এই সম্মেলনের ঘোষণাপত্র প্রমাণ করে যে বিশ্ব নেতাদের পার্থক্যের চেয়ে অভিন্ন লক্ষ্যই বেশি। সম্মেলনে জি টোয়েন্টি জোটভুক্ত দেশগুলোকে একতাবদ্ধ থেকে মুক্ত বাণিজ্য এবং মুক্ত বিশ্ব অর্থনীতি গড়ে তোলার আহ্বান জানান চীনের প্রধানমন্ত্রী লি ছিয়াং। এদিকে রোববার জোহানেসবার্গে সেদেশের ভাইস প্রেসিডেন্ট পল মাশাটিলের সঙ্গে এক বৈঠকে লি ছিয়াং বলেন, দক্ষিণ আফ্রিকার সঙ্গে যোগাযোগ ও সমন্বয় জোরদার করতে এবং আন্তর্জাতিক শৃঙ্খলাকে আরও ন্যায়সঙ্গত করার লক্ষ্যে কাজ করে যেতে ইচ্ছুক বেইজিং।
জবাবে মাশাটিলে বলেন, শূন্য শুল্ক উদ্যোগ বাস্তবায়নকে সুযোগ হিসেবে নিয়ে চীন দক্ষিণ আফ্রিকা বাণিজ্যিক ও সাংস্কৃতিক সহযোগিতা আরও জোরদার করতে চায় তার দেশ। একই দিন জোহানেসবার্গে জার্মানির চ্যান্সেলর ফ্রিডরিখ মের্টসের সাথে বৈঠকে লি ছিয়াং জার্মানির সঙ্গে রাজনৈতিক ভিত্তি ও কৌশলগত যোগাযোগ আরও জোরদার করতে চীনের আগ্রহের কথা ব্যক্ত করেন। এ সময় মের্টস চীনের সাথে বহুপাক্ষিক বিষয়ে যোগাযোগ বাড়ানোর আগ্রহ প্রকাশ করেন। চীন মালয়েশিয়ার সাথে দুদেশের নেতাদের ঐকমত্য বাস্তবায়ন করতে রাজনৈতিক ও নিরাপত্তা সহযোগিতা গভীরতর করা, আরও সাফল্য অর্জনে প্রচেষ্টা চালানো এবং অব্যাহতভাবে দ্বিপাক্ষিক কৌশলগত সহযোগিতার মান উন্নয়নে সচেষ্ট বলে মন্তব্য করেছেন চীনা কমিউনিস্ট পার্টির কেন্দ্রীয় কমিটির পলিট ব্যুরোর সদস্য ও দেশের পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ই। মঙ্গলবার বেইজিংয়ে মালয়েশিয়ার জাতীয় নিরাপত্তা কমিটির মহাপরিচালক রাজা দাতো নুশিরওয়ান বিন জাইনাল আবেদিনের সঙ্গে এক বৈঠকে তিনি একথা বলেন। দক্ষিণ চীন সাগরের সামুদ্রিক বিষয়গুলো ব্যবস্থাপনা নিয়ে চীন মালয়েশিয়া দ্বিতীয় দ্বিপাক্ষিক সংলাপে অংশ নিতে চীন সফরে থাকা নুশিরওয়ান বলেন, মালয়েশিয়া চীনের সঙ্গে তার বন্ধুত্বকে অত্যন্ত মূল্য দেয়। দুদেশের গুরুত্বপূর্ণ প্রকল্পসমূহ বাস্তবায়নে প্রচেষ্টা চালাবে তার দেশ। দর্শক, এই ছিল আমাদের এবারের আয়োজনে। আবার দেখা হবে চীনের সমসাময়িক খবর নিয়ে আগামী সপ্তাহে একই দিন একই সময়ে। অনুষ্ঠানটি সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখতে ভিজিট করুন W W W dot Facebook dot com slash C M G Bangla এবং ইউটিউব চ্যানেল সি এম জি বাংলা। দেখার আমন্ত্রণ। চাইছেন।